ভিডিও করেন। এখন আছি মালয়েশিয়ার বুকিত বিনতাং,
সবচেয়ে জনপ্রিয় জায়গা এই জায়গা বুকিত বিনতাং pavilion.
চলেন সামনে আগাই, আপনারা দেখাই যে সামনে কি হাল অবস্থা। আমি সামনে আগাইতাছি, বিভিন্ন জায়গার মানুষ এখানে আসে ঘোরাঘুরি করার জন্য। ছুটির দিন মালয়েশিয়ান মালয়েশিয়ান যারা আছে তারাও এখানে আসে ঘোরাঘুরি করার জন্য।
আপনারা দেখতেছেন
তো আজকে আমরা গেছিলাম বাতু ক্যাপস, তারপরে গেলাম আপনার ওই কেএলসিসি টাওয়ার, সুরিয়া টাওয়ার দেখার জন্য, ওইটা শেষ। তারপরে আবার রাত্রে বাসে এখানে আসলাম।
আর
এখানে এসে দেখি ও আল্লাহ, মানুষের মাথা মানুষের, এত মানুষ এই জায়গার মাঝে। তো আপনারাও দেখেন আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার। শেয়ার করার দরকার নেই, সাবস্ক্রাইব করেন। আর দেখেন মালয়েশিয়াতে এই জায়গাটা খুবই জনপ্রিয়। এই pavilion এবং বুকিত বিনতাং জায়গাটার কেন্দ্র করে এটা আপনার আমেরিকার টাইম স্কোয়ারের সাথে তুলনা করে আর কি। এই জায়গাটা এত জনপ্রিয় জায়গা। আমার বন্ধু ইয়াসিন বহুদিনের শখ এই জায়গাতে আসবো, ঘুরবো, জায়গাটা দেখবো। এখন আইসা দেখা যাইতেছে যে এই জায়গাটা কতটুকু সুন্দর এবং কত টুরিস্ট এখানে আসে, কত দেশের মানুষ এখানে ঘুরতেছে। যত সামনে যাইতেছি ততই ভালো লাগতেছে। সামনে আরো সুন্দর জায়গা দেখা যাইতেছে। গান বাজতেছে। সম্ভবত এই জায়গাটা ওই মেইন জায়গাটা আর কি, ওই যে কি জানি pavilion জনপ্রিয় জায়গাটা না, এই রাস্তাটা সম্ভবত উপর দিয়ে গাড়িটা আর নিচে তো মানুষ দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করে। বিভিন্ন জায়গায় ব্লগার এখানে উপস্থিত হয়।
ভিডিও করেন বুকিত বিনতাং।
এই জায়গার নাম pavilion. Pavilion কুয়ালালামপুরের সবচেয়ে জনপ্রিয় জায়গা এটা, সবচেয়ে জনপ্রিয় জায়গা এটা pavilion.
এখানে স্যান্ডেল টাইপের আছে।
এন যা আছে সব এরকমই, মানুষ এগুলি দেখে খালি খালি, এছাড়া কিচ্ছু নাই।
স্যান্ডেল।
ওই যে সামনে দেখা যাইতেছে রোলেক্স, রোলেক্সের শোরুম সম্ভবত এটা একটা ব্র্যান্ড ঘড়ির।
এখন।
দেখেন আপনারা pavilion মার্কেটের ভিতরের দৃশ্যটা, কত মানুষ এবং তারা কত সুন্দরভাবে জায়গাটা সাজাইছে। হ্যাঁ, স্বর্ণ কালারের মতো লাগতেছে। এর চেয়ে সুন্দর জায়গা আমি আর আগে কখনো দেখি নাই। যাই হোক, আপনারা ভিডিওটা লাইক করেন।